গাড়ির শোরুম থেকে বেরিয়ে আসছে তিথি। ঠিক সেই সময় পেছন থেকেই তিথি বলে ডেকে উঠল মালা। তিথি পিছিয়ে আসতেই মালা বলল, চিনতে পারছিস না আমি মালা, তুই এখানে জব করিস? এ মা, আগে জানলে আমি তো তোকে নক করেই আসতাম। তিথি কিছু বলতে যাবে, মালা বলে উঠল, আর বলিস না, লাস্ট উইকে ফিরেছি। বিদেশে থাকতে থাকতে বোর লাগছিল। বরকে বলেই দিয়েছি দেশে গিয়ে এক বছর মা বাবার কাছে থাকব। বরের কাছে বায়না করলাম একটা ফোর হুইলার দিতে হবে, এক বছরটা তো কম দিন নয়। আমি আবার পাবলিক ট্রান্সপোর্ট অ্যাভয়েড করি, যতদিন দেশে থাকব নিজের গাড়িই ঠিক আছে। আর যখন নিজে ড্রাইভ করতে পারি অসুবিধা কি? এক বছর পর দেশ ছেড়ে যখন চলে যাব তখন গাড়িটা বিক্রি করে দেব। এই তুই আমার সাথে ফেসবুকে ছিলি না? মনে হয় আনফ্রেন্ড হয়ে গেছে। আজকাল ফেসবুকে কী যে সব হয়েছে জানিস? দেশে এসে এখানকার ওয়েদারটা ঠিক নিতে পারছি না, এত গরম এখানে। আমি আবার এসি ছাড়া থাকতে পারি না। তবে আমাদের অস্ট্রেলিয়ায় গরম নেই। দেখেছিস আমি বকবক করছি। তোর খবর বল, কতদিন পরে দেখা, ভালো আছিস তো? তিথির উত্তরের অপেক্ষা না করে মালা আবার বলতে থাকল, বাইরে থাকি তো একটু রূপচর্চা না করলে হয় না। কাল একটা ইনভিটেশন আছে, এখান থেকে আবার পার্লারে যাব। এইসবের জন্য মাসে ভালোই খরচ। সৌভাগ্য আমার বড়টা ভালো চাকরি করে, সেদিক থেকে তোর আবার খরচ নেই, তোরাই ভালো আছিস। রূপচর্চা করতে হয় না, ফিগার মেনটেন করতে হয় না, পার্টি অ্যাটেন্ড করতে হয় না। বিদেশ তো এসব না করলে নিজেকে বন্য বন্য লাগে। কথাগুলো শুনতে শুনতেই তিথির মনে পড়ছিল সেই স্কুল জীবনের কথা। তিথির সাথে সবসময় চলত একটা ঠান্ডা লড়াই। তিথি ছিল ভালো স্টুডেন্ট। পড়াশোনায় ভালো হওয়ার জন্য ম্যাডামদের চোখে তিথির আলাদা একটা গুরুত্ব ছিল। এই ব্যাপারটা মেনে নিতে পারত না ক্লাসের অনেকেই, তাদের মধ্যে ছিল এই মালা। তিথি ছোট থেকেই শান্ত স্বভাবের। শুধু পড়াশোনায় নয়, স্কুলের খেলাধুলাতেও তিথি অনেক মেয়েকেই পেছনে ফেলে বহু প্রাইজ নিজের ঝুলিতে রাখতে সক্ষম হয়েছিল। স্বভাবতই অনেক মেয়ের ঈর্ষার কারণ ছিল তিথি। শুধু কি ঈর্ষা, বন্ধুমহলে কতবার যে হেয় প্রতিপন্ন হতে হয়েছে তার ঠিক নেই। স্কুলের নাটকে তিথি অভিনয় করেছে শুনে মালাই বলেছিল, গায়ের রং তো কালো বিড়ালের মতো, ও করব অভিনয়। এমন কথা তিথিকে কষ্ট দিলেও তিথি কখনোই প্রতিবাদ করেনি। মাধ্যমিকের গণ্ডি পেরিয়ে তিথি চলে গিয়েছিল অন্য স্কুলে। স্কুলের হেডমাস্টার তিথির মতো মেয়েকেই স্কুলে রাখতে চেয়েছিলেন। তিথি বলেছিল, সায়েন্স নিয়ে পড়তে গেলে অন্য স্কুলে তো যেতেই হবে, আর এখানে আর্টস ছাড়া সায়েন্স তো নেই। অন্য স্কুলে চলে যাওয়াতে তিথি এমন বন্ধুদের রোষানল থেকে আলাদা করতে পেরেছিল হয়তো। এতগুলো বছর পরেও মালার সে হেয় করার স্বভাবটা যে এখনও যায়নি, সেটা মালার এই হ্যানত্যান কথাতেই বুঝে গিয়েছিল তিথি।
সে যাই হোক, এত বছর পর স্কুল জীবনের বন্ধু মালার সাথে দেখা তিথির, তাও 14-15 বছর তো হবেই। মানুষের স্বভাব যে কখনো বদলে যায় না, সেটাই ভাবছিল তিথি। ইতিমধ্যে তিথির ধ্যান ভঙ্গ হলো এক ভদ্রলোকের এমন কথা শুনে। আরে এখানে দাঁড়িয়ে থাকলে হবে? কোন কালারটা নেবে সেটা তো পছন্দ করো। তিথি বুঝে যায় ভদ্রলোক মালার হাজব্যান্ড। মৃদু হেসে তিথি বলল, গাড়ির কালার পছন্দ কর তাহলে, আমি বেরোব, পরে কখনো কথা হবে। মালা হেসে বলল, সে তো করবই, বর গিফট করছে বলে কথা। তোর সাথে পরিচয় করিয়ে দেওয়াই তো হলো না। আমার বর রবিন। সে তুই না বললেও আমি বুঝে গেছি। মুখে মৃদু হাসি রেখেই তিথি কথাটা বলল। পাশ থেকে মালা বলে উঠল, জানো রবিন, ও আমার ক্লাসমেট তিথি, এখানে জব করে। আগে জানলে কত ভালো হতো বলো তো। ওর ডিউটি আওয়ার শেষ হয়ে গেছে মনে হচ্ছে, তাই বেরিয়ে যাচ্ছে। তিথি হেসেই বলল, এ আর দেরি করলে হবে না, আমি আসি। তিথি বেরিয়ে গেল শোরুম থেকে। মালা রবিনের দিকে তাকিয়ে আস্তে করে বলে, আর এই সেই মেয়ে, তোমাকে এর গল্পই একদিন বলেছিলাম। এই চেহারা নিয়ে আমাদের সাথে পাল্লা দিত, ভাবতে পারছ কি লাভ হলো সায়েন্সে পড়ে? সেই তো গাড়ির শোরুমেই কাজ করতে হচ্ছে। খুব অহংকার করত পড়াশোনায় ভালো ছিল বলে। ভালো হলে ঠিক ভালো ছেলের সাথে বিয়ে হতো। বরের পয়সা থাকলে কখনোই এমন একটা শোরুমে কাজ করতে দিত না। একটু বিরক্ত হয়ে রবিন বলল, যে কাজে এসেছ আগে সে কাজ করো, তা না করে পরনিন্দা করতে শুরু করলে, এই হচ্ছে তোমার স্বভাব। কথাগুলো বলতে বলতে রবিন এগিয়ে চলল, পেছনে মালা। বেশ কয়েকটা গাড়ি দেখার পর মালা বলে উঠল, আমি ব্ল্যাক কালারটা নেব, ব্ল্যাক আমার সব থেকে পছন্দের। গাড়ির কালার পছন্দ হয়ে যেতেই শোরুমের কর্মী ছেলেটি বলল, সরি ম্যাডাম, আজ অলরেডি এটা বুকড, আপনি অন্য কালারটা দেখতে পারেন বা আপনাকে দুটো দিন ওয়েট করতে হবে। না না, আমি আজই নেব আর এটাই নেব, প্লিজ আপনি ম্যানেজ করুন। তাহলে এক কাজ করুন, আপনি আমাদের ম্যানেজার সাহেবের সাথে কথা বলে দেখুন, কিছু করতে পারলে উনিই পারবেন। মালার রবিন ম্যানেজার সাহেবের রুমে যেতেই ম্যানেজার সাহেব শুনে বললেন, এক্সট্রিমলি সরি ম্যাডাম, ব্ল্যাকটা আমাদের ডিএসপি ম্যাডাম অলরেডি বুক করে ফেলেছেন। কথাটা বলেই মালার দিকে তাকিয়ে বললেন, এক মিনিট ম্যাডাম, আপনি তো কিছুক্ষণ আগেই ডিএসপি ম্যাডামের সাথেই কথা বলছিলেন না? মনে হয় উনি আপনার পরিচিত। মালা একটু অবাক হয়ে বললেন, আমি? তা কি করে হয়? আমি একটু আগে যার সাথে কথা বলছিলাম ও তো আপনাদের শোরুমেই কাজ করে। আসলে ও একসময় আমার ক্লাসমেট ছিল, ওর নাম তিথি। আরে কী সব বলছেন, উনি এখানকার ডিএসপি তিথি মিত্র। আসলে গাড়িটা ম্যাডাম ওনার হাজব্যান্ডের বার্থডেতে গিফট করবেন বলে বুক করলেন, কাল সকালেই ওনাকে দিতে হবে।
এমন কথা শুনে মালা হকচকিয়ে গিয়ে রবিনের মুখের দিকে তাকিয়ে আছে। রবিনও মালার দিকে তাকিয়ে আছে। তিথি যে সত্যি ডিএসপি, এ খবরটা সত্যি কিনা যাচাই করার জন্য মালা আরেকবার ম্যানেজারকে জিজ্ঞেস করে, আমি যার সাথে কথা বলেছিলাম, মানে ওই তিথি মিত্র এখানকার ডিএসপি? হ্যাঁ, উনিই। এত বড় পদে আছেন, অথচ কোনো অহংকার নেই। খুব ভালো লাগলো এটা দেখে ম্যাডাম গিফট করছেন ওনার হাজব্যান্ডকে। বেশিরভাগ সময় উল্টোটাই দেখি। শোরুমে অনেকেই আসেন, স্বামী স্ত্রী দুজনেই ভালো চাকরি করেন, ওয়াইফ তার হাজব্যান্ডকে গাড়ি গিফট করছে, এটা খুব কম। তবে শুনেছি ম্যাডামের হাজব্যান্ডও সেন্ট্রাল গভর্নমেন্টের বেশ বড় পদে আছেন। নিজের উপার্জনের টাকায় প্রিয় মানুষকে উপহার দিতে পারার মধ্যে আলাদা একটা আনন্দ আছে, সেটা সবাই পারে না। কি বলেন আপনারা? মালা কি যে বলবে আর ভেবে পাচ্ছে না। পাশ থেকে রবিন বলল, এটা ঠিক বলেছেন, প্রিয় মানুষকে উপহার দেওয়ার মধ্যেই আনন্দটাই আলাদা। মালার মুখখানা তখন বিবর্ণ। ম্যানেজার সাহেব হেসে বললেন, ম্যাডাম তাহলে দুটো দিন ওয়েট করে যান, আমি আগামী পরশুদিন দেখছি। মালা বেরিয়ে আসে শোরুম থেকে। মুখের সেই হাসিটুকু যেন আর নেই। অহংকারের সিঁড়িটা ভেঙে একবারে মাটির সাথে মিশে যায়। প্রকৃত অহংকার তো সেটাই, যেটা তুমি নিজে না, তোমাকে নিয়ে অন্য কেউ করবে। রবিন কিছু একটা বলতে যাচ্ছিল, মালা থামিয়ে দিয়ে বলল, আমি গাড়ি নেব না। বুঝলে রবিন, ওই মেয়েটাকে আমি কত অপমান করেছি, বাজে কথা বলেছি, ইভেন আজও আভিজাত্যের অহংকারে ওকে ছোট করে গেলাম, ও সে একই রয়ে গেল। নিজে অত বড় একটা চাকরি করেও সে কথাটাও মুখ ফুটে বলল না একবার। ওকে ছোট করতে গিয়ে নিজে অনেক ছোট হয়ে গেছি। তিথি বুঝিয়ে দিয়ে গেছে, কথা না বলেও চুপ করে থেকেও অন্যকে চুপ করিয়ে দেওয়া যায়। আমি ভীষণ লজ্জিত, আমি তিথির কাছে হেরে গেলাম। তবে অনেক বড় শিক্ষা পেলাম আজ। আমিও চাকরি করব, কম বেতন হলেও চলবে। আর সেদিনই তোমার থেকে কোনো উপহার নেব, যেদিন নিজের রোজগারের টাকায় তোমাকে আমি কিছু দিতে পারবো।